হারানো রুচি ফিরে পেতে বা জিভে পানি আসার মতো একটা রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটি যদি আপনি একবার কাউকে তৈরি করে খাওয়ান তাহলে এর স্বাদ কখনোই সে ভুলতে পারবে না। সারা জীবন মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই ভর্তা রেসিপিটা। আজকে ইলিশ মাছ ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে তার জন্য দুটো ইলিশ নিয়েছি আর ইলিশ দুটোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছ বরাবর একটু কেটে কেটে দিয়েছি যাতে করে মশলাগুলো ঢুকতে পারে ভাজার সময়। আর হচ্ছে আমি দেখুন ফুলকাগুলো কিন্তু ফেলে একদম পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে এখন আমি মাখিয়ে এটাকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আপনি যদি খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখেন তাহলে মাছের মধ্যে কিন্তু খুব সুন্দর করে নুন হলুদ মশলাগুলো যেতে পারবে। এটা ফ্রাই করার পরে খুবই টেস্টি হবে। তাই আমি খুব ভালো করে আলতো করে মাখিয়ে রেখে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আধা ঘন্টা পরে ফ্রাই প্যানে আমি সরিষার তেল নিয়েছি। যেহেতু ভর্তা রেসিপি সেক্ষেত্রে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। সরিষার তেল দিয়ে আমি মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছ দুটোকে খুব সুন্দর করে ভেজে নেব। মাছগুলোকে যদি আপনি সুন্দর করে ফ্রাই করতে পারেন তাহলে দেখবেন এর কাটা কিন্তু অনেক সুন্দর নরম হয়ে যাবে। এই মাছগুলোকে আমি খুব সুন্দর করে ফ্রাই করার জন্য উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার মাছগুলো কিন্তু একদম ফ্রাই কমপ্লিট। এগুলো আমি তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে শুকনো মরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই অ্যাড করবেন। শুকনো মরিচ বা কাঁচা মরিচ দুটো দিয়েই কিন্তু আপনি মিক্সড করে ভর্তাটা করতে পারেন, তবে আমার কাছে শুকনো মরিচের ভর্তাটাই সবথেকে বেশি ভালো লাগে। আমি অনেকটা পরিমাণে শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। অনেকে কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে পছন্দ করেন, তারা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করতে পারেন। কাঁচা পেঁয়াজ দিয়ে যদি ভর্তা করি তাহলে রাত পর্যন্ত দেখা গেছে একটা গন্ধ হয়ে যেতে পারে। সেজন্য আমি পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, যাতে করে আমার এই ভর্তাটা অনেকক্ষণ পর্যন্তই ভালো থাকে। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। সেখানে আমি দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি। এই টমেটোগুলো ভেজে নেব আমি ফ্রাই প্যানে। টমেটোগুলো কিন্তু খুবই নরম থাকে, তেলের মাধ্যমে নেড়ে চেড়ে ভাজার কারণে কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মাছ দুটোকে বেছে নেব। মাছ দুটোকে বাছার জন্য প্রথমে উপরের অংশটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর মাছ বরাবরের যে শক্ত কাঁটাটা থাকে, মানে বড় কাঁটাটা, সেগুলো আমি আলগা করে আলাদা করে নেব। এতে করে কিন্তু আমার মাছ দুটো বাছা খুবই সুবিধা হবে। আর মাছ দুটো কিন্তু বেশি বড় ছিল না, ছোট আকারেই ছিল, সেক্ষেত্রে এই মাছের কাঁটাগুলোও কিন্তু নরম থাকে, অতটা শক্ত থাকে না। আর এইভাবে যদি আপনি মাছের কাঁটাগুলো আলগা করে নেন তাহলে বাছা কিন্তু খুবই সুবিধা হবে। দুটো মাছই আমি আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে হাতের সাহায্যে আমি কাঁটাগুলোকে বেছে নেব। এভাবে বাছলে মাছের কাঁটাগুলো বাছতে কিন্তু খুবই সুবিধা হবে এবং খুবই দ্রুত বাছা যাবে। সবগুলো কাঁটা আমি বেছে নিয়েছি। এখন হচ্ছে আমি যে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো লবণ দিয়ে একটু ভেঙে নিচ্ছি। শুকনো মরিচগুলো লবণ দিয়ে যদি আপনি ভাঙেন তাহলে খুব দ্রুতই ভাঙা হয়ে যাবে। আর সরিষার তেল নিয়ে নেবেন হাতে, যাতে করে হাত জ্বালা পোড়া না করে। আমি সরিষার তেল আগেও লাগিয়ে নিয়েছিলাম, এখন বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি এই শুকনো মরিচগুলো ভেঙে মিহি করে নিচ্ছি। এরপরে পেঁয়াজ ভাজার সাথেও খুব ভালো করে মাখিয়ে নিলাম। একে একে মাখিয়ে নেওয়া হয়ে গেল। আর এই পর্যায়ে দিয়ে দেব টমেটো। টমেটো দেখুন কতটা নরম এবং সফট হয়ে গিয়েছে ভাজার কারণে। এভাবে উল্টিয়ে পাল্টে টমেটোটা ভেজে নিয়েছি। এই ভর্তার মধ্যে টমেটোটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে এবং ভর্তাটাও কিন্তু একটু সফট নরম নরম থাকে, এটা খেতেও অনেক ভালো লাগে। টমেটো যে খোসা ছিল সেটা আলগা করে ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। টমেটোগুলো খুব মিহি করে একসাথে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি যে মাছ বেছে রেখেছিলাম সে মাছের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু আমি খুব ভালো করেই বেছে নিয়েছি, এটা বাছতে অতটা কষ্ট হয়নি, আপনারা একটু সময় নিয়ে বেছে নেবেন। এখন হাত দিয়ে সবকিছু আমি খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তায় হাত দিয়ে মাখানোর টেস্টই আলাদা। আপনি যতই ব্লেন্ডার, পাটা বা অন্য কিছুতেই আপনি ভর্তা করেন না কেন, হাতে মাখিয়ে যে ভর্তাটা করা হয় দেখবেন কতটা টেস্টি হয় খেতে। সবশেষে কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দিয়ে আবার একটু আলতো করে মাখিয়ে নিচ্ছি। আলতো করে মাখানো হয়ে গেলে সব শেষে আমি এই ভর্তার উপরে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিয়ে আলতো করে আর একটু মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি। এই ভর্তাটা দিয়ে নিমিষেই কিন্তু 2 প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারেন। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের ভর্তা। আর Mawa ghat এ গিয়ে কিন্তু ইলিশ মাছের ভর্তা খেতে হবে না, বাসায় এভাবে তৈরি করে নিতে পারবেন। আজকের এই সহজ ভর্তা রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।